কাল BPL ফ্র্যাঞ্চাইজির জন্য আবেদনকারীদের সাথে গভর্নিং কাউন্সিলের সভা। আর্থিক স্বচ্ছতা ও ফিক্সিংয়ের ব্যাপারে কঠোর বার্তা দেবে ক্রিকেট বোর্ড। তবে এখনও ফ্র্যাঞ্চাইজি ফি দেয়নি পাঁচ প্রতিষ্ঠান। এর মধ্যে সামির কাদের চৌধুরীর পুরনো অনিয়মও বিবেচনায় নিয়ে দল না দেওয়ার সিদ্ধান্ত আসতে পারে।
হাতে সময় খুবই কম, অল্প সময়ে গুছিয়ে উঠতে হিমশিম খাচ্ছে cricket board. Sports management firm I M G তাই এবার পুরোপুরি সম্পৃক্ত হচ্ছে না। এবার শুধু টুর্নামেন্ট আয়োজনে সহযোগিতা করলেও পরে তিন বছর প্রচারণা থেকে টিভি সত্ত্বসহ নানা বিষয়ে যুক্ত থাকবে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠানটি। সোমবার চুক্তি হবে বিসিবির সাথে।
প্রেসিডেন্ট সাহেব একটু বলে দেন।
ফ্র্যাঞ্চাইজি চেয়ে আবেদনকারীদের সাথে বৃহস্পতিবার BPL গভর্নিং কাউন্সিলের বৈঠক। সেখানে আর্থিক সক্ষমতা ও ফিক্সিংয়ের ব্যাপারে দেয়া হবে কঠোর বার্তা। দুই নভেম্বর বোর্ড সভায় চূড়ান্ত হবে ফ্র্যাঞ্চাইজি। এর সাত দিনের মধ্যে জমা দিতে হবে দশ কোটি টাকার bank guarantee।
No compromise financially, no compromise in anti corruption. এই দুইটা হচ্ছে আমাদের সিগন্যাল দেওয়া, তাদের কাছে এই বার্তাটা পৌঁছিয়ে দেওয়া যে আমরা ওনারা যাতে এই দুইটা মাথায় রেখেই টিমটা করে। এবার মানে ভেরি সিম্পল, আপনি দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিবেন, আমরা তিন মাস দেখব, লাস্ট পেমেন্টের যদি না হয় ব্যাংক গ্যারান্টি এনক্যাশ করে আমরা সবার টাকা দিয়ে দিব।
তবে বাস্তব চিত্র ভিন্ন। শুরুতেই নিয়ম ভঙ্গ করেছে আবেদনকারীরা। বুধবার পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি ফি দিয়েছে ছয়টি প্রতিষ্ঠান, বাকি পাঁচটা এখনও দিতে পারেনি। এর মধ্যে আছে সামির কাদের চৌধুরীর এসকেও স্পোর্টস। পুরনো দেনা থাকায় এমনিতেও তাদের দল দিতে চাচ্ছে না BCB. তবে সামির কাদের আইনের আশ্রয় নিয়েছেন। BPL তদন্ত রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্নীতি দমন পরামর্শক অ্যালেক্স মার্শালের কাছে। আইসিসি গাইডলাইন মেনে পুরো প্রক্রিয়া শেষের পর অভিযুক্তদের ব্যাপারে সিদ্ধান্ত। এবার টুর্নামেন্ট জুড়ে সক্রিয় থাকবেন মার্শাল ও তার দল।
প্লেয়াররাও এখন একটু সতর্ক হয়ে যাবে এই ট্র্যাপে না পড়তে, যে এটার ছাড় নাই, এই সিগন্যালটাই আমরা দিতে চাই। সো আমার মনে হয় আগের BPL এর যে রিপোর্টটা আমাদের এই এই BPL এ হেল্প করবে।
কঠোর অবস্থান ধরে রাখতে পারবে তো cricket board? Ikram Hossain, Channel twenty four, Dhaka.